Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি মাঠের থেকে শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘরের কাজ হয়নি এখনও, মানে বিছনা গুছানো, ঘর ঝাড় দেওয়া এগুলো হয়নি, মানে বাইরের কাজটা হয়ে গেছে, রান্নাঘরের কাজটাও হয়ে গেছে, রান্নাঘর ঝাড় দেওয়া পরিষ্কার করে নিয়েছি। তারপরে বাসি হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে বাসন মেজে নিয়েছি, এই কাজগুলো আমার হয়ে গেছে। তারপরে আমি একটু আলু সিদ্ধ ভাত করলাম, ভাতের মধ্যে একটু টমেটো আলু ভাতে দিয়ে দিয়েছি, দিয়ে ভাত করলাম। তা তোমাদের দাদা ভাইয়ের আবার দেরি হয়ে গেছে ঘুম থেকে একটু দেরি করে ওঠে। এবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, টমেটো আর আলুটা মাখিনি, ও বললো শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত দাও আমি খেয়ে নিই। তা আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি, ও খেয়ে নিয়ে কাজে চলে গেছে। আর শুধু ভাতটা হয়ে গেছে আমার, মানে সকাল দুপুরের মতো ভাতটা হয়ে গেছে। তরকারি আমার করতে হবে, তরকারিটা পরে করব। আর তরকারিটা কি রান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করে দেবো। বেশি কিছু একদমই রাঁধবো না, যেহেতু রাত্রে রান্না আছে, রাত্রে গরম গরম ভাতের সাথে তো একটু কিছু রান্না করতেই হবে, সেই জন্য দুপুরে আর বেশি কিছু রাঁধবো না। তা যাই রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। আর মাঠে এসেছি, চারিদিকে ছাগল টাগল ডাকছে, একটু ম্যানেজ করে নিও, গ্রামের সাইডে তো একটু বুঝতেই পারছো। আর বাড়িতে তো ভিডিও করার একদমই আমার উপায় নেই, তোমরা জানোই অনেকে, একদমই করা যায় না, খুব অসুবিধা হয়। তা মাঠে চলে আসলাম, ভাবলাম যে মাঠের থেকেই আজকে ভিডিওটা শুরু করি আমি। আর তার কারণ হচ্ছে আগামীকাল না বৃষ্টি হয়েছিল, সকালবেলার থেকে বৃষ্টি হয়েছিল। তা জামা কাপড় অনেকগুলো কেচে আমি মেলে দিয়েছিলাম, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল তখন, অতটা বৃষ্টি হয়নি। তা জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আর সারাদিন না শোকায়নি। আমাদের বারান্দায় একটা দড়ি টানিয়ে নিয়ে অমনি সারাদিন মেলা ছিল। তা আজকে দেখি সকাল সকালে দেখি রোদ উঠে গেছে, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো মানে মেলে দিয়ে আসি, তাহলে শুকিয়ে যাবে, সেই জন্যই চলে আসলাম জামা কাপড় মেলার জন্য। তাই ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি জামা কাপড়টা মেলে নিই।
জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এই যে গামলা ফাঁকা। এবার বাড়ির দিকে যাওয়া যাক, চলো আমার সাথে। বাড়িতে গিয়ে কি করি না করি তোমাদেরকে দেখাবো। এখনো ব্রাশ করিনি, 9:30 বেজে গেছে, এখনো ব্রাশ করা হয়নি।
মাঠের থেকে জামা কাপড় মেলে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ সকালবেলায় ব্রাশটা আমার করা হয়নি। আর আমি কিন্তু সকালবেলায় আমাদের এই বাড়ির সামনে যেই পুকুর, এই পুকুর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ব্রাশ করি। আমার কিন্তু এই সময়টা খুব ভালো লাগে, চারিদিকের পরিবেশটা দারুণ লাগে দেখতে। আর সকালের এই মনোরম পরিবেশে দাঁড়িয়ে ব্রাশ করতে খুবই ভালো লাগে। আর দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি মগে করে জল নিয়ে চলে এসেছি, আমি মুখটা ভালো করে ধুয়ে নেব। আর মুখ ধোয়া হয়ে গেলে পারেই তারপরে আমি ঘরে চলে যাব। ঘরে গিয়ে আবার ছেলেকে আমার তুলতে হবে। আমার ছেলে ঘুমাচ্ছে, এখনও ছেলে ঘুম থেকে ওঠেনি। তা ছেলেকে ডাকবো, তারপরে ছেলেও হচ্ছে ব্রাশ করে ফ্রেশ হয়ে নেবে। আর ছেলে এখন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, কারণ ওর তো এখন স্কুল নেই, সেদিন একটু বেশি করে ঘুমায়। আবার স্কুল চালু হয়ে গেলে তখন তো আর ঘুমাতেও পারবে না, তাই এখন একটু ঘুমাচ্ছে, ঘুমাক, আমিও কিছু বলি না, ছোটো মানুষ। আর এইদিকে দেখো আমি ঠাকুরের বাসন এগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, স্নান করে যাতে আমার পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরেই আমি কিন্তু ঘরের বিছনাটা গুছিয়ে নেব। আর দুটো কম্বলই ভাঁজ করে নিয়েছি, কাঁথা বালিশ মানে কাঁথা তো নেই, বালিশগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দেব। আর দিয়ে বিছনাটা আমি ঝেড়ে নেব। আর প্রতিদিন কিন্তু এটা আমাদের একটা কাজ, একটা ডিউটি, মানে বিছনা গোছানো। আর ঘরের মধ্যে দেখবা বিছনাটা গোছানো থাকলে যেন বেশ মনটা ভালো লাগে, বিছনাটা এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই সব সময় বিছানাটা টান টান করে সেট করে রেখে দিতে হবে, আমি তো এটাই করি। আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে তারপরে আমি ঘরে টুকটাক কিছু জিনিস আছে সেগুলো আমি গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘর বারান্দাটা আমি ঝাড় দিয়ে নেব। আর স্নান করার আগে ঘরটা মুছে নেব। ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঘর ঝাড় দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি কি করি না করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ঘর তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বারান্দাও ঝাড় দিয়ে নিয়েছি আর পোটেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু খুবই সুন্দর রোদ উঠেছে। আর রোদ উঠলে না বেশ ভালোই লাগে, শীতকালের দিনে না রোদ না উঠলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন কেমন একটা বেশ ম্যাড়মেড়ে, বেশ দিনটা ভালো লাগে না।
আর তারপরে তো আমি সমস্ত কাজ কমপ্লিট করেই নিয়েছি, নিয়ে আমি আবার স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়ে আমি একটু মুখে ক্রিম মাখবো। মুখে কিছুই মাখি না, যেহেতু শীতকাল মুখটা তো টান ধরে, সেই জন্যই একটু নিভিয়া সফট এই ক্রিমটাই আমি মাখি। এটা একটু মেখে নেবো আর গায়ে একটু বডি অয়েল তেল মেখে নেব। আর তারপরেই চুলটা আস্তে সিঁদুর পরে নেব, নিয়ে তারপর আমি পুজোয় বসবো। পুজো করে নিয়ে আমি আবার রান্না করতে হবে আমার। সকালে আমি ভাত করেছিলাম, শুধু আলু সিদ্ধ ভাত করেছিলাম আর টমেটো ভাতে দিয়েছিলাম, এটাই করেছিলাম। তা দুপুরে আমার তরকারি করতে হবে, শুধু তরকারিটা একটু দুপুরের দিকে করব। তাহলে যেহেতু ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, সকালে রান্না করেছি, তরকারিটা একটু গরম গরম না হলে ভালো লাগবে না। তা সেই জন্য আবার পুজো দিয়ে নিয়েই আবার আমি রান্নাঘরে যাব। আর আমি কি রান্না করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখো। আর দেখো পুজো দিতে বসে গেছি, আর একদমই একটা ফুলও পাইনি, কারণ এখন যেহেতু শীতকাল, আর শীতকালে তো ফুল তো ফোটেই না। আর আমাদের বাড়িতে যেই ফুল গাছগুলো আছে দুটো একটা, ওই গাছে আর ফুলই ফোটে না ঠান্ডার জন্য। এখন হচ্ছে গাঁদা ফুল দিয়েই পুজো দিতে হবে। তা পাড়ায় আসে, ওই কাকুটা আজকে আসেনি, সেই জন্য ফুল আমার কেনা হয়নি। আসলে পারে পরের দিন নেব। তাই তুলসী পাতা দিয়েই পুজোটা সারলাম আজকে। আর ফুল না দিলে না মনটা বেশ ভালো লাগে না। ফুল দিয়ে বেশ সিংহাসন সাজিয়ে, ঠাকুরের আসনটা সাজিয়ে বেশ পুজো দিলে খুবই ভালো লাগে। আর আমার পাশে দেখতে পাচ্ছ একটা জলের ড্রাম, আর এই যে কেনা জল আমি খাই, তা দু ড্রাম করে জল আমি নিই। তা একটা ড্রাম মানে ফিল্টারে ঢালা হয়েছে, আর একটা ড্রাম পুরো ধরাই আছে, তাই এখানে রেখে দিয়েছি। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর প্রণামও আমি করে নিয়েছি। আর তারপরেই চলে যাব রান্নাঘরে। আর আজকে রান্না হবে শীতের সবজি দিয়ে তরকারি, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেবো না। আমার বেশি মশলা খেতে একদমই ভালো লাগে না, আর মশলা ছাড়া তরকারিগুলো না খুবই টেস্টি লাগে। দেখো এই সবজির মধ্যে দিয়েছি হচ্ছে আলু দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, সিম দিয়েছি, বেগুন দিয়েছি, আর একটুখানি লাউ ছিল ঘরে, সেই লাউটাও দিয়ে দিয়েছি। যেহেতু আমি সবজি একদমই নষ্ট করি না, আর আমার সবজি খেতে খুবই ভালো লাগে, তাই সমস্ত রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আমি করে নিয়েছি আজকে। আর তরকারিটা করেছি কিন্তু একদমই মশলা ছাড়া, কোনো মশলা আমি দিইনি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু জিরের গুঁড়ো, ব্যাস আর কিছু না, নুন হলুদ। এটা দিয়ে ভালো করে আমি সবজিটাকে কষিয়ে নেব। নেওয়ার পর তারপরে আমি জল দিয়ে দেবো। আর সবজিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু একটা তরকারি তো সেই জন্য। আর তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, যেহেতু সবজি সব রকম সবজি একসাথে তো পাঁচমেশালি একটা তরকারি, দারুণ হয়েছিল খেতে।
তা দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা উঠিয়ে দেখি যে সবই সবজি সিদ্ধ হয়ে গেছে আমার। আর এই যে তরকারিটা ঠিক লুকটা ঠিক এরকমই হয়েছে, এরকমই ঝোলটা রেখেছিলাম। আর তারপরে চলে আসলাম দেখো দুপুরবেলার খাবার নিয়ে, ভাত নিয়ে নিয়েছি, টমেটো আলু মাখা, আর এদিকে হচ্ছে সবজির এই যে ঝোলটা করেছিলাম এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি।
হাই ফ্রেন্ড, তোমাদের সামনে চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর তোমাদের দাদা ভাই দেখো সন্ধ্যার টিফিন নিয়ে এসছে কাজ থেকে বাড়ি আসার সময়। ভেজিটেবল চপ আর এমনি আলুর চপ, আর এটা হচ্ছে ফুরুলি, আর তার সাথে একটু স্যালাড। এটাই এখন আমরা সন্ধ্যের টিফিন খাওয়া দাওয়া করবো। তা সন্ধ্যের টিফিনটা তো জমে যাবে, খুবই সুন্দর লাগে সন্ধ্যাবেলায় এরকম ধরনের খাবার খেতে। আর যেহেতু শীতকাল, শীতের সময় তো খুবই ভালো লাগে খেতে। তা আমরা এখন এটা খাওয়া দাওয়া করে নিই।